ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আজগর আলী প্রশ্ন করেছেন, যেহেতু সামনে আলহামদুলিল্লাহ এখন রজব মাস চলতে আছেন, এরপর মাসে শাবান মাস, তারপরে রমজান মাস। সুতরাং আমাদের রমজানের আগে যে শাবান মাস, সে শাবান মাসে আমরা 14 তারিখ দিন গেরাতে যে শবে বরাত নামে একটি শরীয়তের যে দিনের মধ্যে একটা নিকৃষ্ট বেদাতকে আমরা উদযাপন করি, সেটা ব্যাপারে কিছু কথা বলার জন্য বলেছেন। এবং ওই দিনে ওই রাত্রে মানুষ দলবদ্ধভাবে গিয়ে কবর জিয়ারত করে, কবরে আগরবাতি, ফুল, আগরবাতি, মোমবাতি জ্বালায়। এর বিধান কোরআন হাদিস দ্বারা কিছু আলোচনা করার জন্য আমাদেরকে বলেছেন। এর জবাব হলো, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশরের 7 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন তা ধরো, যা থেকে নিষেধ করেছে তা থেকে দূরে থাকো। মা আতাকুমুর রাসূল, এখানে রাসূলকে থ্রো করছে, কোনো আলেম বুজুর্গ ওলিকে বলা হয় নাই। এরপর আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে উসওয়া হাসানা, উসওয়া আদর্শ মডেল, এটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমলটাকে বিনষ্ট করো। তার মানে আল্লাহ এবং রাসূলের আনুগত্য বাদ দিলে তোমাদের আমল বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল নিসার 80 নম্বর আয়াতে বলেছেন, মাইয়াতির রাসূলাহু ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। তাহলে যে কি বলছে? আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, রাওয়াহুল বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো সেই আল্লাহরই নাফরমানি করলো। সুতরাং বিষয়টা হলো, পৃথিবীতে একজন মাত্রই আছেন যিনিকে আল্লাহ পাক পাঠাইছেন নবী হিসাবে রেসালা দিয়ে, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা রেখে চোখ মুজে মেনে নিতে হবে, পৃথিবীর আর কোনো কারো কথা মানা যাবে না। নিসফে মিন শাবান শবে বরাতকে কেন্দ্র করে এই যে কবরে আগরবাতি, মোমবাতি, ফুল দেওয়া এবং লাইটিং করা, এগুলো সম্পূর্ণ ইসলামে হারাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানা ইখওয়ানা শায়াতিন, নিঃসন্দেহে অপচয়কারী শয়তান। ভাই, আপনি কবরে কেন লাইট দিয়েছেন? এই কবরে লাইট দিলে কবরবাসী 2 পয়সার উপকার হবে, মোমবাতি দিলে কবরে 2 পয়সার উপকার হবে। বরং আপনি শিরিক করলেন। আপনি মনে করছেন যদি কবরে মোমবাতি দেওয়ার কারণে, মোমবাতি লাইট দেওয়ার কারণে, আগরবাতি দেওয়ার কারণে কবরবাসীর কোনো ফায়সালা হবে বা আপনার কোনো ফায়সালা হবে, আপনি শিরিক আকবর করছেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ কবরবাসী আপনাকে কিছু দিতে পারবে না। কবরবাসী আমাদের দিকে, আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। আমার আহাল পরিবার, পাড়া প্রতিবেশী কেউ নেই আমাকে কিছু দেয়, আমার জন্য দোয়া দেয়। সুতরাং কবরবাসীর কাছে কিচ্ছু আনার কোনো সুযোগ নেই। হাত্তা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কাছে গিয়ে চাওয়া শিরক আকবর, এতে কোনো সন্দেহ নাই। আপনি কি বলেছেন ও হুজুর সাহেব, ও মুফতি সাহেব, আপনার সামনে এই কবরে, এই কবরগুলাতে আগরবাতি মোমবাতি দেওয়া হয়েছে, লাইটিং করা হয়েছে, আপনি কথা বলেন না। সেদিন আপনাকে প্রশ্ন করা হবে যে আপনার সামনে এই সমাজ, এই যারা বুঝে না তারা আপনার সামনে শিরিক করছে, আপনার সামনে লাইট, কবরে লাইট দিছে, মোমবাতি দিছে, আগরবাতি দিছে, আপনি কথা কেন বললেন না? মনে রাখতে হবে বাংলাদেশে এমনও মসজিদ মাদ্রাসা আছে, কারেন্ট চলে গেলে বাচ্চারা কোরআন পড়তে পারে না, কারেন্ট চলে গেলে মসজিদের লোকগুলা কোরআন তেলাওয়াত করতে পারে না। আপনি মসজিদে মোমবাতি দেন না, মসজিদে ই দেন না, আগরবাতি দিতে পারেন না, মসজিদে আপনি দিতে পারেন না, আপনি কবরস্থানে কেন দিলেন? এটা সম্পূর্ণ হারাম, ইসলামে এর কোনো বিধান নাই। এরপর হলো <clears throat> যৌথভাবে কবর জিয়ারত করা, এগুলো ইসলামে কোনো বিধান নাই। তৃতীয় হলো দিন ক্ষণকে নির্ধারণ করে কবর জিয়ারত করে ইসলামে কোনো বিধান নাই। আপনার মনে চাইছে যখন মন চাইছে আপনি তখন যান। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে <clears throat> তোমরা কবর জিয়ারত করো, কি হবে? কবর জিয়ারত করলে পরকালের কথা মনে পড়বে বা মৃত্যুর কথা মনে পড়বে। সুতরাং শবে বরাতকে কেন্দ্র করে, জুমার দিন কেন্দ্র করে, ঈদের দিন কেন্দ্র করে এই নির্দিষ্ট দিন কবর জিয়ারত করা ইসলামে কোনো বিধান নেই, এটা একটা বিদআত। এরপরে <clears throat> সুতরাং আমাদের জন্য করণীয় শুধুমাত্র আমরা যেটা এই যে রজব মাসে যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, আয় আল্লাহ তুমি আমাদেরকে বরকত দাও রজব এবং শাবানে, আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও। এই হাদিসটার ব্যাপারে, এই হাদিসটা মিশকাত সহ বিভিন্ন কিতাবে আছেন। আহলুল ইলমরা, জমহুর বিদ্বানরা বলছেন এর কোনো ভিত্তি নাই। কেউ বলছে মুনকার, কেউ বলছে জয়ীফ। আমরা যদি নিচেরটা ধরে দিই জয়ীফ, তাহলে জয়ীফ এটা মানা যাবে না। তবে কথাগুলো ঠিক আছে, সুন্দর আছে যে আল্লাহ তুমি রজব এবং শাবানে আমাদেরকে বরকত দাও যাতে করে আমরা রমজানে পৌঁছতে পারি। তবে বিদ্বানরা বলেছেন এই কথাটাকে আপনি বলতে পারেন, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসাবে, সাহাবীদের কথা হিসাবে চালিয়ে দিতে পারবেন না। ব্যক্তিগতভাবে যদি বলেন তো বলতে পারেন যে আল্লাহ একটু রজব মাস আসলো, সামনে শাবান মাস আসবে, আমাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, এবং আমাদেরকে তুমি ভালো রেখে আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দাও, যাতে করে আমি রমজান মাসে ইবাদত করতে পারি। মান সামা রমাজান আর ঈমানা ওয়াহতাসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে রমজানের রোজা রাখবে তার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন, কিন্তু রাসূলের নামে চালিয়ে দিতে পারবেন না। এরপরে যে কথা আমরা বলেছিলাম, সুতরাং যে শবে বরাতের যেটা, যে শবে বরাত একটা জঘন্য বেদাত, এর ইসলামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতেরও কোন কোন বিদ্যার মধ্যে 600 বছর পরে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরা মিশর থেকে চালু করা হলো এই শবে বরাত নামের একটা জঘন্য বেদাত, সেটা ইসলামে কিভাবে বৈধ হইতে পারে? ইসলাম হইব আল্লাহ প্রদত্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত। ইসলামের শরীয়তে বা সাহাবী আজমেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরবর্তী খোলাফায়ে রাশিদিনকে ইত্তেবা করো, তো খোলাফায়ে রাশিদিন থেকে নাই, সাহাবীদের থেকে নাই, তাবেঈ থেকে নাই, তাবে তাবেঈন থেকে নাই, 600 হিজরি পরে সাহাবীদের যুগ চলে গেছে 105 হিজরি পর্যন্ত, তাহলে 600 হিজরি পরে সেটা ইসলামে কিভাবে বিধান হতে পারে? হ্যাঁ, এখন আসতে পারে যে নিসফে মিন শাবান বা নিসফে মিন শাবান এই কথা তো হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু ওই দিনে ওই রাত্রে খাস করে নিসফে মিন শাবান 14 তারিখ দিন গিয়ে রাত্রে আলফিয়া নামাজ পড়তে হবে, গোসল করতে হবে। মহিলার বিধবার মহিলারা সুন্দর পোশাক আশাক পরে জিকির আজকার করবে আর স্বামী মৃত রুহুগুলো আইসা এখানে সাক্ষাৎ করবে। এটা একটা ডাহা মিথ্যা কথা এবং কোরআন বিরোধী কথা, হাদিস বিরোধী কথা, বিবেক কথায় চলে গেল। এরপর আলফিয়া নামাজ, এরপর বলা হয়েছে এই দিন গোসল করলে যে গোসলের সাথে যে পানিগুলো টপকে টপকে পড়ে ওই প্রত্যেকটা ফোঁটার সাথে গুনাহ ঝরে যাবে। এগুলো ডাহা মিথ্যা কথা। এবং এটা ইবনে মাজাহ সহ তিরমিজির যে হাদিসটা আছেন, যে বলা হচ্ছে যে বনি কালবের গোত্রের যতগুলা বকরি আছে আর ওই বকরির গায়ে যতগুলা পশম আছে তত বনি কলবের গোত্রে যতগুলা ছাগল আছে আর অতগুলা ছাগলের গায়ে যতগুলা পশম আছে তত পরিমাণ মানুষকে আল্লাহ পাক মাফ করে দেয়। ভাই, কথাটা একটু বিবেক খাটান তো। এবার মুশরিক মুশাহেদ বলা হয়েছে, মুশরিক এবং মুশাহেদ যার মধ্যে হিংসা আছে। ভাই ঠিক আছে, আপনি কথাটা কেন বললেন? এই হাদিসটি ইমাম বুখারী বলছেন যে হাদিসের কোনো সনদ নেই, ভিত্তি নেই। সুতরাং সব কিছু মিলিয়া যে কথা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অধিকাংশ দিনগুলোতে রোজা রাখতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ সিয়াম রাখতে দেখিনি, আর শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে অধিকাংশ দিনগুলোতে তাকে রোজা রাখতে দেখি না। হাদিসটা মুসনাদে আহমদ আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজাহ আছে, বুখারীর 1969, মুসলিম 1156 নম্বর হাদিস। তারপর আরেকটি হাদিস হলো নাসাই আছে, তারগিব নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর 1809 নম্বর হাদিস। তারপরে তামামুল মিল্লাহ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর 412 নম্বর পৃষ্ঠায় উনি বলেছেন, হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, একদা আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে শাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো সেই মাস যেই মাস রমজান এবং রজবের মধ্যমধ্যে মাস, সেটা হলো শাবান মাস, যে মাসে মানুষ সবচেয়ে বেশি বেখেয়াল, যে মাসের গুরুত্ব মানুষ ভুলে গেছে। অর্থ এই রমজানের প্রস্তুতির মাস, যে ট্রেনিং এর মাস হয়েছে, আমরা রেডি হওয়ার মাস হয়েছে শাবান মাস। সে শাবান মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রেখে, বেশি বেশি সিয়াম রেখে রমজানের প্রস্তুতি দিতেন। কিন্তু দুর্ভাগ্য হলো, সত্য কথা, আমরা একটা বেদাতকে প্রাধান্য দিয়ে সুন্নতকে আমরা ইস্টাবলিশ বাদ দিয়েছি, সুন্নতকে আমরা বেদাতকে ইস্টাবলিশ করে সুন্নতকে গলা টিপে হত্যা করেছি। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন সমাজে মানুষগুলো শুধু বেদাত করবে আর বেদাত করবে, তখন ওই অবস্থায় যদি একটা সুন্নতকে কেউ প্রতিষ্ঠিত করে, কোন কোন রিওয়ায়াত আছে 50 জন শহীদের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র শাবান মাসে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি সিয়াম রেখে রমজান পর্যন্ত আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়া। এছাড়া নিসফে মিন শাবানে যে কতগুলো হাদিসে সব হাদিস হয় মওজু না তো জয়ীফ, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আসুন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি। মা আতাকুমুর রাসূলু ফাখুযু।
ওয়া মা নাহাকুম আনহু। মনে রাখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য কি হবে? জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য বাদ দিয়া পৃথিবীর কোনো ইজম মতবাদ চলন্ত ধর্মের সাথে যদি আমরা মিল দিয়ে চলি, তাহলে মনে রাখতে হবে আপনি দুনিয়া যাবে, আখিরাত যাবে। সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সোহকান সোহকান লিমান গাইয়ারা মিন বাদি, সোহকান সোহকান লিমান বাদ্দালা দিন বাদি, দূর হো দূর হো, গার ধাক্কা দিয়ে সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থেকে আপনাকে তাড়িয়ে দিবে। সেদিন বাঁচার কোনো রাস্তা থাকবে না। এখন জিন্দা অবস্থায় ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিল করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। সেদিন যখন বলবেন যাই আল্লাহ আমাকে সময় তো ফুরিয়ে গেল, একটু সময় দেন, আল্লাহ বলছে না না না, সময় দেওয়া হবে না, তোমাকে 50 বছর 60 বছর 70 বছর সময় দিয়েছি, তুমি কিছুই করো না, আর কি করবা? এখন ভালো কাজ করবা, ভালো আমল করবা, আর সম্ভব নয়। সুতরাং এখনো সময় আছে, আমরা সর্বাত্মক প্রস্তুতি নেই। আমরা এই শাবান মাসে শুধুমাত্র বেশি বেশি সিয়াম রেখে রমজানকে কিভাবে ইনভাইট করতে পারি, কিভাবে রমজান পরিপূর্ণ কাটাইতে পারি, সেই প্রস্তুতি নেই। এছাড়া যত কাজ আছে সব কাজই জয়ীফ না হয় মওজু। আল্লাহ আমাদের।